সাউন্ডটা একটু বেশি তাই না? ল্যাম্বরগিনি তো, কিন্তু চিন্তা করতেছি তোমাদের ঘুম আসবে তো নাকি ঘুম হারাম হয়ে যাবে।
ধন করলেন ভাই, সে হয়েছে। তো গাইস কি অবস্থা সবার, আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে বর্তমান সময় ভাইরাল ট্রেন্ডিং ভিডিও নিয়ে কথা বলবো। তো আর দেরি কেন, চলো এখনই শুরু করা যাক।
Enjoy it.
তোর ভাল লাগছে তুই বিয়া করছিস ভাই, কিন্তু তোর দ্বারা এই মেশিন চালানো সম্ভব না, এটা মানতেই হবে।
মানে আমি অবাক যে হ্যাঁ, একটা অন্য ধর্মের মেয়ে হয়ে আমাদের ধর্মকে এত সম্মান দিচ্ছে, এত ভালোবাসতেছে।
ও আচ্ছা, তাহলে ওই মেয়ে আমাদের ধর্মকে খুব বেশি সম্মান করে আপনি বলতেছেন। গাইজ তাহলে চলুন ওই মেয়ে আমাদের ধর্মকে কেমন সম্মান করে তা দেখে আসি আমরা। ও ভাই, তাহলে কি এভাবেই আমাদের ধর্মকে সম্মান করছে আপনার গার্লফ্রেন্ড?
আচ্ছা আবির, তোর পছন্দের টিকটকার কে?
প্রিন্স মামুন।
ও আচ্ছা,
প্রিন্স মামুন। আচ্ছা প্রিন্স মামুন তোর পছন্দের টিকটকার কেন?
কারণ মামুন হচ্ছে আমার আইডল।
না ঠিকই আছে ভাই, একজন ছাত্রী টিকটকারের আইডল একজন ছাত্রী টিকটকার হবে এটা স্বাভাবিক।
মামুনের জায়গায় আমি কেন দখল করতে যাব?
কিন্তু
প্রিন্স মামুনের অবর্তমানে আপনি তো সব কাজ করতেছেন বড় ভাই।
আচ্ছা রাব্বি, আগে জুতা তো দশ হাজার টাকা নিছিল, এখনকার এগুলা কত?
সঠিক বলেছেন।
এটা ভাই জুতার কোয়ালিটি দেখছেন, মানে এটা কিন্তু ডাইরেক্ট স্পেন থেকে আনা হয়েছে বুঝছেন। এটা বেশ দেড় লাখ টাকা।
কি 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 কি?
এটা বেশ দেড় লাখ টাকা।
হালা পোহালা খাইস তো বউ বেচ্চা, আবার বলিস যে দেড় লাখ টাকার জুতা পরিস।
My God, oh my God, Numra Pathia, please आपको साथ एक पिक्चर ले सकता है? Can I get a picture?
Okay okay.
এইসব বাদ দিয়ে আগে বলেন আপনার ল্যাম্বরগিনি কোথায়? নাকি ভাড়া করা গাড়ির লিমিট শেষ, যার গাড়ি সে নিয়ে গেছে তাই ট্যাক্সিতে ঘুরতেছেন।
এটা কি কোনো কথা?
টুপি পাঞ্জাবি পরে টিকটক করলে মনে হয় কোনো পাপ হয় না, তাই হুজুর টিকটক করতেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?